শরীয়তপুরে অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাশে মার্চ শরীয়তপুর চিকন্দি ফুড পার্কে এই ইফতার আয়োজন করা হয়। রাজীব হোসেন রাজনের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার desk report. Shariatpur online journalist association সভাপতি অ্যাডভোকেট মুরাদ মুন্সির সভাপতিত্বে সাধারণ সম্পাদক রাজীব হোসেন রাজনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন শরীয়তপুর আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাশেম, শরীয়তপুর জজ কোর্টের জিপি অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাত হোসেন, বাসসের শরীয়তপুর প্রতিনিধি মুজিবুর রহমান মাতবর, দৈনিক হুঙ্কারের সম্পাদক ও প্রকাশক আলহাজ হাবিবুর রহমান হাবিব, ডেইলি গ্লোবাল ন্যাশনের সম্পাদক ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ফিরোজ মুন্সি, ইসলামী আন্দোলনের শরীয়তপুর জেলা শাখার উপদেষ্টা মাওলানা মুফতি তোফায়েল আহমেদ কাশিমি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শরীয়তপুর জেলা শাখার সমন্বয়ক ইমরান আল নাজির, ছাত্র শিবিরের শরীয়তপুর জেলা শাখার সভাপতি সাখাওয়াত কাউসার। এ সময় উপস্থিত ছিলেন প্রথম আলো শরীয়তপুর প্রতিনিধি সত্যজিৎ ঘোষ, চ্যানেল টোয়েন্টি ফোর টেলিভিশনের শরীয়তপুর প্রতিনিধি নুরুল আমিন রবিন, সময় টেলিভিশনের শরীয়তপুর প্রতিনিধি বি এম ইসরাফিল, এখন টেলিভিশনের প্রতিনিধি কাজী মনিরুজ্জামান, সময়ের আলোর শরীয়তপুর প্রতিনিধি শফিকুল ইসলাম স্বপন সরকার, গাজী টিভির প্রতিনিধি মানিক মোল্লা, আজকের পত্রিকা সম্পাদক ও প্রকাশক টি এম গোলাম মোস্তফা, বৈশাখী টেলিভিশনের প্রতিনিধি আব্দুল খালেক ইমন পেদা, চ্যানেল শরীয়তপুর প্রতিনিধি খোরশেদ আলম বাবুল, বাংলা টিভির নয়ন দাস, কালবেলা প্রতিনিধি মিরাজ শিকদার, সমকালের প্রতিনিধি সোহাগ খান সুজন, কালের কণ্ঠের শরীয়তপুর প্রতিনিধি শরীফুল আলম ইমন, ডেইলি স্টারের প্রতিনিধি জাহিদুল ইসলাম রনি, দেশ টিভির প্রতিনিধি সাইফুল ইসলাম আকাশ, নিউজ টোয়েন্টি ফোর টেলিভিশনের প্রতিনিধি বিধান মজুমদার, বিজয় টেলিভিশনের প্রতিনিধি রেদওয়ান বিন কবির, গাজী টেলিভিশনের স্বপন, দীপ্ত টেলিভিশনের সালাউদ্দিন রূপম, ডামুড্যা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মেহেদী হাসান শিহাব, ডামুড্যা প্রেস ক্লাবের সাবেক সভাপতি শফিকুল ইসলাম সোহেল, ডামুড্যা সাংবাদিক ইউনিয়নের সভাপতি নান্নু মৃধা, সাধারণ সম্পাদক কালাম সর্দার, জাজিরা প্রেস ক্লাবের সভাপতি পলাশ খান, সাধারণ সম্পাদক বি এম শাওন, কালবেলার আব্দুর রহিম, দৈনিক হংকারের খান মোহাম্মদ শিহান, আমার সংবাদের শরীয়তপুর প্রতিনিধি আশিকুর রহমান হৃদয়, ঢাকা পোস্টের সাইফ রুদাত, বাংলাদেশ সমাচারের প্রতিনিধি সাইফুল ইসলাম, ঢাকা মেইলের আলামিন, শরীয়তপুর পোর্টালের সুলতান মাহমুদ সোহাগ, ইয়াং জার্নালের শাকিল আহমেদ, সকালের সময়ের কাউসার সহ জেলার বিভিন্ন মিডিয়ার কর্মরত সাংবাদিক ও বিভিন্ন দলের নেতাকর্মীরা। পরে ইফতারের আগ মুহূর্তে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া পরিচালনা করেন ইসলামী আন্দোলনের শরীয়তপুর জেলা শাখার উপদেষ্টা মাওলানা মুফতি তোফায়েল আহমেদ কাশেমি।
Audio Jungle. Audio Jungle.